নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। এই মুহূর্তে পূর্ব আসনের অধিকাংশ পোলিং স্টেশনে বা ভূত Vote কেন্দ্রে Vote সম্পন্ন হয়েছে এবং সমস্ত ইভিএম ফিরছে এবার স্ট্রং রুমের উদ্দেশ্যে। আমরা নজর রাখছি সেদিকে। এবার খোয়াইয়ে যেখানে এসডিএম অফিসে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে স্ট্রং রুম নিয়ে আসা স্ট্রং রুমের উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে ইভিএম। ইভিএম বন্দি গণদেবতার রায় ফিরছে স্ট্রং রুমের উদ্দেশ্যে। কথা বলবো, আমাদের প্রতিনিধি শেখর ভট্টাচার্য রয়েছে টেলিফোন লাইনে। শেখর দা, Vote সম্পন্ন, এবার ইভিএম ফেরার পালা, কতটা নিরাপত্তার মধ্যে ইভিএম ফিরছে?
দেখো, যথারীতি আজ সকাল সাতটা থেকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের যে Vote গ্রহণ প্রক্রিয়া চলছে, তার সাথে খোয়াই মহকুমাতেও তিনটি বিধানসভা কেন্দ্রেও আজ সকাল বেলা থেকে Vote গ্রহণ চলছে একশো সাতচল্লিশটা পোলিং স্টেশনে, তিনটা বিধানসভা। তার মধ্যে চব্বিশ রামচন্দ্রঘাটে পাঁচটা পর্যন্ত Vote পড়েছে সেভেন্টি নাইন পার্সেন্ট, পঁচিশ খোয়াইয়ে পাঁচটা পর্যন্ত Vote পড়েছে এইটটি ফাইভ পার্সেন্ট এবং ছাব্বিশ আশারামবাড়িতে Vote পড়েছে সেভেন্টি সেভেন পার্সেন্ট। তার মধ্যে রামচন্দ্রঘাট যে বিধানসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে সাতচল্লিশটা Vote সেন্টারের মধ্যে একচল্লিশটা Vote সেন্টার ক্লোজ হয়ে গেছে, বাকি Vote সেন্টারগুলিতে Vote চলছে। এবং যেমন এদিকে পঁচিশ খোয়াইয়ে এগারো বাহান্নটা Vote সেন্টারের মধ্যে এগারোটাতে Vote গ্রহণ চলছে এখন পর্যন্ত। ছাব্বিশ আশারামবাড়িতে চারটি Vote সেন্টারে Vote চলছে। বাকি ইভিএম গুলো ধীরে ধীরে আসছে খোয়াই এসডিএম অফিসে, সেখানে জমা হচ্ছে ইভিএম মেশিন গুলো এবং স্ট্রং রুমে নিয়ে যাওয়া হচ্ছে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে।
একেবারে। এবং সেই জায়গাতে সমস্ত বুথে কি Vote শেষ না এখনো সময় পেরিয়ে যাওয়ার পরও লম্বা লাইন দেখা যাচ্ছে?
এই যেমন বললাম আমি, রামচন্দ্রঘাটে একচল্লিশটা vote Vote সেন্টার ক্লোজ হয়ে গেছে এবং ছটা Vote সেন্টারে Vote চলছে। তার মধ্যে যেমন এদিকে খোয়াইয়ে এগারোটা Vote সেন্টারে Vote গ্রহণ এখনো চলছে এবং আশারামবাড়িতে চারটি Vote কেন্দ্রে এখন অব্দি Vote চলছে।
একেবারে। শেখরদা, সকাল থেকে তো তোমরা নজর রাখছো বিভিন্ন দিকে, এখনো পর্যন্ত Vote কেমন হলো যদি তোমার বিধানসভা এলাকায় জিজ্ঞাসা করি, কেমন ছবি দেখলে সকাল থেকে?
দেখো, আমাদের খোয়াই মহকুমাতে আমরা যতটুকু দেখেছি এবং যেটা গভর্নমেন্ট রিপোর্ট অনুযায়ী ভালো পার্সেন্টেজ Vote পড়েছে, তার মধ্যে খোয়াই বিধানসভায় সব থেকে বেশি Vote পার্সেন্টেজ পড়েছে, যা হলো এইটি ফাইভ পার্সেন্ট, এবং আশারামবাড়িতে পড়েছে সেভেন্টি সেভেন পার্সেন্ট এবং রামচন্দ্রঘাট বিধানসভায় Vote পড়েছে সেভেন্টি নাইন পার্সেন্ট।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ শেখরদা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে যে পরিসংখ্যান আরো একবার দিতে হয়, যেখানে খোয়াই বিধানসভা এই মুহূর্তে খোয়াইতে Vote পার্সেন্টেজ যেমনটা জানা যাচ্ছে, খোয়াইতে Vote পড়েছে বিশেষ করে খোয়াইতে Vote পড়েছে eighty five point four three percent. বিকেল পাঁচটা পর্যন্ত এখনো পর্যন্ত ভোটের লাইন দেখা গেছে, সেই জায়গায় Vote চলছে, তবে অধিকাংশ ক্ষেত্রে ইভিএম ফিরছে এবার কঠোর নিরাপত্তার মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।